নমস্কার, শুভ মহা ষষ্ঠী উপলক্ষে চাল পটলের রেসিপি আজকে রান্না করব। এটা চাল পটলের রেসিপি সম্পূর্ণ নিরামিষ, কিন্তু আমার কাছে যেন পটলের বিরিয়ানি, অসাধারণ টেস্ট। চলুন রান্নাটা করা যাক। গ্যাসের ওপর কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। আমি এখানে পটলগুলো একটু এরম ফুলের মতন কেটেছি। তেল গরম হয়ে গেলে পটলগুলো একে একে দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে চাপা দিয়ে একটু ভাজা করে নেব। চলুন মশলাটা রেডি করি। তার জন্য 2 চামচ জিরে, গোটা জিরে, সামান্য একটু হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা। একটু গরম জলও পাশে বসিয়ে দিয়েছি। একটা তেজপাতা, একটুখানি তেল আর তার সঙ্গে একটু কুসুম গরম জল দিয়ে দেবো। কুসুম গরম জলটা দিলে মশলার যে স্বাদ, যা গন্ধ আরও ভালো বেরিয়ে আসবে। চলুন বাটনাটা বেটে নিই। বাটনাটা বাটা হয়ে গেছে। কয়েক টুকরো আদা দিয়ে একসঙ্গে পেস্ট করে নিলাম। এদিকে পটলটাও ভাজাও হয়ে গেছে, ভাপানোও হয়ে গেছে। অল্প লবণ দিয়ে চাপা দিয়ে ভেজেছি বলে কালোও হয়নি। পটলগুলো একে একে তুলে নিলাম। এই যে পটল ভাজার তেলটা মোটামুটি কেউ রান্না করে না, কিন্তু এখানে এই পটল ভাজার তেল আর এই গোবিন্দভোগ চালের গন্ধ, এটাই মেন আকর্ষণ। 2 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে ধুয়ে রেখে দিলাম। এদিকে তেল চাপিয়ে দিয়েছি, দুটো তেজপাতাও দিয়ে দিলাম। কাজু আর কিশমিশ দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। এই রান্নাটা বৈষ্ণব ঘরানার রান্না, নিরামিষই তবু অসাধারণ টেস্ট। এই যে তেজপাতা, গোটা তেজপাতা, পটলের আর ওই যে গোবিন্দভোগ চাল একসঙ্গে যে গন্ধটা আসবে, সেটাই এই রান্নার মূল আকর্ষণ। আমি এই 1 চামচ মতন হিং দিয়ে দিলাম। তারপরে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে আমি ভিজিয়ে রাখা যে গোবিন্দভোগ চালটা আছে সেটা জল ঝরিয়ে দিয়ে দিলাম।
একটু গোবিন্দভোগ চালটা একটু ভালো নেবার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা খুব ভালো আসে। আর কিছুই নয় রান্নাটা, সবগুলো একসঙ্গে ভালো করে একটু ভেজে নিতে হবে। চালটা মশলাটা একসঙ্গে একটু ধৈর্য ধরে একটু ভেজে নিতে হবে, তাহলেই রান্নাটা হয়ে যাবে। আর না ভাজলে এই যে চালটা ঝরঝরে ভাবটা ঠিক আসবে না, তার জন্যই আমি একটু ধৈর্য ধরে ভেজে নিলাম। ১ চামচ ঘি দিয়ে দিলাম। আসলে এই রান্নাটা একটু ঘিয়েতেই হয়, কিন্তু আমি সাদা তেলে করেছি। আপনারা যদি মনে করেন ঘিয়েতে করব, করতেই পারেন। আমি একটু ঘি লাস্টে অ্যাড করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে একটু চালটা ভাজা করে নিচ্ছি। অনেক সময় বাড়িতে অনেক মানুষজন এসে গেলে নিরামিষের দিনে কী যে রান্না করব বুঝতে পারা যায় না। এরকম একটা রান্না যদি করে খাওয়ান, কোনো অংশে কিন্তু কম হবে না। পরিমাণ মতন লবণ আর দুটো বাতাসা দিয়ে দিলাম। এই রান্নাটায় বাতাসাই ওনারা দিয়ে থাকেন, আমি এখানে বাতাসাই দিলাম। আপনারা যদি মনে করেন চিনি দেবো, দিতে পারেন। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। ভেজে রাখা যে পটলগুলো সেগুলো দিয়ে দিলাম। একসঙ্গে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মানুষজন বাড়িতে এসে গেলে নিরামিষের দিনে এই রান্নাটা করলে তারা আপনার প্রশংসা করে থামতে পারবে না। সঙ্গে ২ চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এই টক দইটা দেওয়ার কারণ, চালটা তাহলে গলবে না, ঝরঝরে সুন্দরভাবে তৈরি হবে। তার জন্য আমি এখানে টক দইয়ের ব্যবহারটা করলাম। এই মুহূর্তে যারা এই রেসিপি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, তাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপি দেখার জন্য। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ওই যে ২ কাপ চাল নিয়েছি, তার ঠিক মাপ করে ৪ কাপ জল একটু গরম করে আমি এখানে দিয়ে দিলাম। সঙ্গে দুটি কাঁচা লঙ্কাও দিয়ে ৫ মিনিটের জন্য একটু ফোটাতে দিয়ে দিলাম। ৫ মিনিট পর একদম ঝরঝরে চাল পটল তৈরি, সম্পূর্ণ নিরামিষ। কেমন হলো একবার শুধু বলবেন। পরিবেশনটা করেই ফেলি। বাড়ির ভেতর গোবিন্দভোগ চাল পটলের এত সুস্বাদু একটা গন্ধ বেরোচ্ছে, আর কি বলবো আপনাদের। জাস্ট।
কিছুই যেন লাগে না, শুধুই যেন খাওয়া হয়ে যায়। তাহলে চটপট বলুন তো কেমন লাগলো? নমস্কার, দেখা হবে অন্য আরেক রেসিপি নিয়ে।